বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে এগুলো কীভাবে আমি ফিনিশিং করতেছি এটার ভিডিও আমি শেয়ার করতেছি। এই ফিনিশিংটা দেখলে কিন্তু সবাই পারবেন, অনেক সহজ করে আমি দেখিয়ে দিচ্ছি। কাগজের ক্লেগুলো এই যে দেখেন কীভাবে ডলে ডলে একদম ফিনিশিং করা হচ্ছে ওই পাশ দিয়ে, আর আমি ওই পাশ দিয়ে এগুলো আস্তে আস্তে করে ফিনিশিং করে নিচ্ছি। এগুলো সব আমি ফিনিশিং করে নিব। আমি যখন কাজ করি তখন আমি সবগুলো একসাথে মানে ভিডিওগুলো মানে সব একসাথে রাখি, রাইখা তারপর ফিনিশিংয়ের কাজ আমি একদিনে করি। আর মানে বানানো জোড়া টোড়া লাগানোর ভিডিও আমি একদিনে করি। যে এখান থেকে আগে থেকে আঠা জাল দিয়ে আমি রেখে দিয়েছি, এখন ওইটা আমি মাখিয়ে মাখিয়ে ক্লে করে নিব। ক্লে করার পরে দেখেন এই যে কতগুলো আমি ফিনিশিং করে রেখেছি, সবগুলো তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, এই জন্য এই যে এখন আমি এটারে কীভাবে আমি ফিনিশিং করতেছি এটাই আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এরকমভাবে চেপে চেপে একদম সমান করে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে ভাতের মার দিয়ে সুন্দর করে ঘষে দিবেন, তাহলে কিন্তু সুন্দর প্লেন একটা ফিনিশিং হয়ে যাবে। এর পরের দিন বা 2-3 ঘন্টা পর পাথর দিয়ে ঘষে নেবেন যদি পারেন আর কি, না ঘষলেও কোনো সমস্যা নাই। আর পাথর দিয়ে ঘষলে আর একটু বেশি মানে পিছল পিছল হবে, অনেক সুন্দর হবে আর কি, দেখতে ভালো লাগবে, বোঝাই যাবে না যে কাগজে। আর এমনিতে যদি এরকমভাবে হাত দিয়ে করেন তাহলে মনে করেন যে বোঝা যাবে একটু উঁচু নিচু থাকবে আর কি, তেমন বেশি ফিনিশিং সুন্দর আসবে না। এই যে দেখেন আমি কি সুন্দর করে আস্তে আস্তে করে এই যে ক্লেগুলো লাগিয়ে নিচ্ছি আর কি। এটা সম্পূর্ণটা দেখে নিব আর কি। এই যে মানে এটা কিন্তু করার সময় বোঝা যাবে কোন দিক দিয়ে উঁচু নিচু, মানে কাজটা যে সময় করবেন এই সময় বুঝতে পারবেন, নিজেরটা নিজে বোঝা যাবে। আস্তে আস্তে করে করে নিলেই হবে। আর এই যে এদিক দিয়ে এরকমভাবে দিয়ে নেবো আর কি। দেওয়ার পর মুখের অংশটা একটু কীভাবে বাড়িয়ে নিব আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার ভিডিও কিন্তু আগের মানে এর আগের যে ভিডিওটা আছে ওইটার মধ্যে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে ঘুরে দেখে আসতে পারেন। অনেকগুলো ছোটো টপ আমি একসাথে ফিনিশিং করেছি, আর কিভাবে করছি এটাই কিন্তু আমি দেখাইতেছি। যে দেখেন এখন মুখের যে অংশটা একটু বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নেওয়ার পর দেখেন আরও বেশি সুন্দর লাগতেছে। এই যে দেখেন এরকমভাবে দিলে কিন্তু এটা থাকবে। আর শুরুতে যদি প্রথমে যদি মানে ফুল মুখ করে নেন তাহলে কিন্তু ডেলে পড়ে যাবে, এই জন্য একটু একটু করে মুখের অংশটা বাড়িয়ে নিতে হবে। আর এরকম মুখের কীভাবে ফুলদানির মুখ বানাবেন এটার অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে ঘুরে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন।
এই তো দেখেন, যত ইচ্ছা এত বড়ই আপনারা করে নিতে পারবেন আর কি। এটা অনেক ছোট্ট একটা ফুলদানি, এটা আমি করে নিয়েছি। এরকমভাবে ইচ্ছা করলে নিচের অংশটা বাড়িয়ে নিতে পারবেন। আমি যতটুকু ভালো লাগতেছে দেখতেছি, একটু একটু লাগে তখন এতটুকু আমি নিচ্ছি আর কি, বড় করে। এই তো দেখেন ফুল সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেছে। এই শেপটা কিন্তু আগে থেকে উঠানো ছিল, এখন আমি শুধু এই শেপটা দিয়ে দিছি আর কি। এখানে প্রায় 11টা টপের মতো ছিল, আমি 11টা টপই আমি ফিনিশিং করে নিয়েছি একটা একটা করে। আর সবগুলো তো দেখানো সম্ভব না, আর ভিডিও বড় হয়ে গেলে কেউ কিন্তু দেখতে চান না, এই জন্য যতটুকু পারি শর্ট করে ভিডিও করি আর কি। আর অনেক আপুরা যারা মানে এগুলো বানাতে অনেক ইচ্ছুক, এরা কিন্তু ঠিকই মনোযোগ সহকারে দেখেন, মানে বানাতে চান আর কি, একটু ধৈর্য সহকারে দেখলেই কিন্তু পারবেন। আর আমি কিন্তু ভিডিওর যে মেইন অংশগুলো এগুলো আমি তুলে ধরেছি, কারণ এমনি অযথা সব ভিডিও আমি দেখাই নাই। এই যে মানে যতটুকু প্রয়োজন এতটুকু ভিডিও আমি করেছি, এতটুকু না দিলে নাই হবে, বোঝাই যাবে না। এই জন্য আমি মেন যে কাজগুলো, এই কাজগুলোর ভিডিও কিন্তু আমি বিশেষ করে দিই। অযথা আমি ভিডিও বড় করি না, মানে রাখিও না আর কি, কেটে কেটে আমি ছোটো করে নিই আর কি। যেগুলো দেখলে একবার সহজে বুঝতে পারবেন এগুলো আমি রেখে দিয়েছি। এই তো পাথর দিয়ে যখন মানে এটা করবেন, চারদিকে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে আরও সুন্দর একটা শেপ আসবে। প্রয়োজন আপনারা ফিতা দিয়ে মেপে মেপে নেবেন চারিদিক দিয়ে, তাহলে আরও সুন্দর হবে আর কি। প্রথম অবস্থায় কিন্তু একটা বা দুইটা দিয়ে বানালেই হবে। এই যে দেখেন এখন আমি মার দিয়ে হাত দিয়ে এরকমভাবে ঘষে নিতেছি, খুব সুন্দর হয়ে যাচ্ছে। এই তো দেখেন, আর পাথর দিয়ে না ঘষলেও কিছু হবে না, তারপরও মানে যাদের ইচ্ছা আর কি পাথর দিয়ে ঘষতে পারেন, সৌন্দর্য আর একটু বেশি বাড়ানোর জন্য। আর এগুলাতেই আমি কিন্তু ফুল করে নিয়েছি। আর এই ফুলগুলো কিভাবে করছি এটার ভিডিও কিন্তু আমার চ্যানেল মানে দিব আর কি। এই তো দেখেন, আর একটার মধ্যে কিন্তু অলরেডি ফুল করে শুকিয়েও নিয়েছি। এটার মধ্যে কীরকম একটা ফুল হবে। আর ফুলের ভিডিওটা আমি এই যে এটা কিভাবে করছি এই ভিডিওটা আমার করা আছে, এটার পরে কিন্তু আমি মানে দিব আর কি। এই যে দেখেন কতগুলো টপ আমি এখানে করে রেখে দিয়েছি, এগুলো আস্তে আস্তে করে আমি ফিনিশিং করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।